এটা তো অনেক বড় না?
তুলছো ঠিক করে তুল।
না, সেটা একটু ছোট আছে।
আর দুইটা একই মাছ।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ তোমরা যে ভিডিওটি দেখছো এটা অনেকদিন আগের ভিডিও, বৃহস্পতিবারের ভিডিও। তো সময়ের অভাবে, কাজের চাপে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি টাইম টু টাইম, তো তাই আজ তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো সেই সময়ের চিত্রটা একটু অন্যরকম ছিল, আমি ভীষণই ব্যস্ত ছিলাম, কারণ বাড়িতে অনেক অতিথি এসেছিল, আমি তোমাদের কারো পরিবারেও যেতে পারিনি, কারো ভিডিও দেখতে পারিনি।
আর সেই জন্য
তো তার জন্য সত্যি আমি খুবই দুঃখিত যে আমি তোমাদের পরিবারে যেতে পারিনি। আর কি বলতো, আমরা যতই বলি আমরা কিছু করব, নিজের পায়ে দাঁড়াবো, সব কিছু যতই ভাবি না কেন, মুখে বড় বড় কথা বলি না কেন, এই দায়িত্ব, কর্তব্য, সংসারের চাপ, এগুলো সামলাতে সামলাতেই আমাদের অর্ধেকটা সময় চলে যায় সারাদিনের। তারপর কিছুটা যেই সময় থাকে, তো সেই সময়টাই আমরা আমাদের নিজেদের স্বপ্ন, নিজেদের ইচ্ছেকে পূরণ করার জন্য দিই। কিন্তু এই কয়েকদিন ধরে সেই সময়টাও আমার কাছে ছিল না, তো সেই জন্য আমি তোমাদের কারো পরিবারে যেতে পারিনি। তো তার জন্য সত্যি আমি খুবই দুঃখিত। তবে এটা ভালো লেগেছে যে তোমরা কন্টিনিউ আমার ভিডিও দেখেছো, খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তো তার জন্য তোমাদের কাছে আমার কৃতজ্ঞতার শেষ নেই। সত্যি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ তোমাদের কাছে যে তোমরা আমার প্রতিদিনের ভিডিও দেখেছো, সুন্দর সুন্দর কমেন্ট করেছো। এখনও বাড়ির সবাই ঘুমোচ্ছে, কেউ ওঠেনি, শুধুমাত্র আমি একাই উঠে পড়েছি। আসলে কি বলতো, যখন মাথার মধ্যে দায়িত্ব, চাপ, চিন্তা ভাবনা থাকে, তখন কিন্তু সত্যি ঘুমটাও শান্তি করে আসে না। তো সেরকমই অবস্থা হয়েছে আমার, যে কখন রাত্রি তো ঘুমিয়েছিলাম 2:30টার সময়, কিন্তু ঠিক দেখো সেই ভোর 5টার সময় আমার ঘুম ভেঙে গেছে। কারণ জানি সকালে উঠে পড়লেই সকালটা হওয়ার সাথে সাথেই কিন্তু আমার যুদ্ধ একরকম শুরু হয়ে যাবে। তো তাই যতটা সম্ভব তাড়াতাড়ি উঠতে পারবো ততটাই নিজের জন্য ভালো। আর দেরি করে উঠলে এই ভিডিওগুলো তোমাদের সাথে আর শেয়ার করতে পারতাম না। তো সেই জন্য ভাবলাম যে একটু ভোরে ভোরে যদি উঠি তাহলে হয়তো তোমাদের সাথে কিছুটা হলেও আমি ভিডিও শেয়ার করতে পারবো। তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকগুলোই কাজ করে নিলাম, ঘর ঝাড় দিয়ে দিলাম, তো তারপরে এই যে বাইরটাও ঝাড় দিয়ে দিচ্ছি। তো বাইরটা ঝাড় দিয়ে একদম সোজা চলে যাব স্নান করতে। তো সকাল সকাল স্নান পুজোটা সেরে নিলে অনেকটাই চাপ আমার কমে যাবে। তো তারপর সবাই ঘুম থেকে উঠলে তাদের চা, তারপর জলখাবার, শরবত, এই সমস্ত তো আছেই। তারপর তো আছেই দুপুরে রান্না।
আর এখন দেখো সবাই উঠে চা শরবত খেয়ে এখন মুড়ি খাবে। তো মুড়ি খাওয়ার জন্য আজকে বানিয়েছি ঘুগনি। তো এই সমস্ত কিছু আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, বুঝতেই পারছো যে অনেকটাই ব্যস্ত আছি, ওই ক্যামেরা সেট করে ভিডিও করার মতো অবস্থাতে এখন আমি নেই। তো যতটুকু পারছি যেভাবে পারছি সেভাবেই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের কাছে একটি অনুরোধ করব, প্লিজ তোমরা ভিডিওটা দেখতে থাকো একদম স্কিপ না করে। আশা করছি তোমাদের ভালো লাগবে। আমাদের বাড়িতে যে আজকে এরকম প্রথম আত্মীয় স্বজন এসেছে এটা কিন্তু না, এরকম প্রতি বছরই হয়, অনেক লোকজন একসাথে জমায়েত হয়, আর তাতে করে কি বলতো অনেক আনন্দও হয়। যেমন কাজ করতে হয়, পরিশ্রম হয়, তখন মানে একটা যেমন ক্লান্তিও লাগে, তেমন কিন্তু আবার খুব ভালোও লাগে। অনেক কথা হয়, অনেক গল্প হয়, অনেক আনন্দ হই হুল্লোড় হয়। তো এই যে দেখো এখন ভাগনা ভাগ্নি আর তোমাদের দাদা ভাই, আমার বোনের বর, তারপর ওই পাশে আছে আমার মাসির ছেলে। তো সবাই খেতে বসে গেছে, এখনো অনেকে বাকি আছে। এখনো ভাই ঘুমোচ্ছে, আমার কাকুর ছেলে এসেছে, সে তো ঘুমোচ্ছে। আর সানু বোনের বর, সে সকালে মুড়ি খায় না, ওই চা খায়, তো সেই জন্য সে বললো মুড়ি খাবে না। আর বাকি এখনো ননদ নন্দায়ও ঘুমাচ্ছে, তারাও এখনো পর্যন্ত ঘুম থেকে ওঠেনি। আর এই যে আমার ছেলে এইমাত্র ঘুম থেকে উঠে আসলো, তো ওকে এখন মুড়ি দেবো। আর এই যে দেখতে পাচ্ছ এই হচ্ছে আমার সেজো বোন, আর এই যে বোনের ছেলে, এত দুষ্টু, মানে এসে যে আমার কত কি করেছে তা কি বলবো। আমার গ্লিসারিনের বোতল একদম নেই, খালি করে দিয়েছে, দুটো প্লেট ভেঙে দিয়ে গেছে। আর কোনো জিনিস এদিক ওদিক, মানে কোনো জিনিস আমি খুঁজে পাচ্ছি না, অর্ধেক জিনিস সব এখানে ওখানে করে সব ফেলে রেখে গেছে, এরকম করছে। ছেলে মানুষ তো দুষ্টু হবেই, সেটা স্বাভাবিক। তো যাই হোক, চলো এখন খেতে দিয়ে দিই।
পাখিকে ঝাল আছে?
না না, পাখি ঝাল
মুড়ি ঘুরে নিল কেন?
দেখো হাতে দাদা, পাখি কোনো ঝালই লাগবে না, কারণ এটা টিয়া পাখি।
তাই তোকে ঝাল আছে, ঝাল আছে।
কিসের ঝাল লাগবে বলো তো?
আর এখন দেখো পুকুরে চলে এসেছে সবাই জাল ফেলতে।
জালটাও পড়ছে চাবুকের মতো।
তো আমি আসিনি ভিডিও করতে, ভাগ্নি এসেছিল মাছ দেখতে, তো তাই ভাগ্নিকে বলেছিলাম একটু ভিডিও করে নিয়ে আসতে।
তো দুটা বেরিয়ে গেছে না?
তো এই যে ভিডিও করে নিয়ে এসেছে।
অনেক না ভালো আছে হ্যাঁ,
তো দুটো বড় বড় সিলভার কাপ মাছ পড়েছে, জালে নাকি চারটা ঢুকেছিল, দুটো বেরিয়ে গেছে আর দুটো
ভালোই বড় আছে।
দুটো আরো বাড়িয়ে গেছে।
পড়েছে। তো অনেকটাই বড় ছিল, প্রায় 2 কেজি সাইজের ছিল সিলভার কাপ মাছগুলো।
ওটা বাইরে যেতে হবে।
বাহ,
খারাপ সাইজ নেই।
হ্যাঁ বেশ ভালোই বড় আছে।
2 কিলো করে হয়ে যাবে।
এটা 2 কিলো হয়ে যাবে।
সেটা 2 কিলো হবে, এটা হয়তো 1.5 কিলো, 1 কিলো 700 800।
হুম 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 হুম, এটা
এইটা এটা বড় আছে, 2 কিলো হবে।
তুলছু ঠিক করে তুল। না, সেটা একটু ছোট আছে।
আর দুইটা একই মাছ, একই সাইজের, ওটা আবার 19 20 এবারে।
হ্যাঁ, আমাদের পুকুর পাড়ে এত শুশনি শাক দেখে আমার ননদ আর আমার ভগ্নিপতি দুজনেরই খুব খেতে ইচ্ছে করেছে।
অন্য কাজ করতে কাঁটারে জাল ছুটতে গিয়ে তারা বাবলা কাটার উপরে পড়ে যাবে।
তো তাই এই যে বোন এখন বসে পড়েছে শাক তুলতে। তো ওকে বললাম বিকেলে তুলে নিয়ে যাবি, কারণ এখন অনেক রোদ পড়েছে। তো সে তো কথা শুনলো না, না এখনই তুলবো, এখনই ভেজে খাবো। তো তাই ও হচ্ছে শাকগুলো তুলে নিচ্ছে। তো এগুলো সমস্তটাই ভিডিও করেছে আমার ভাগ্নি। তো ভাগ্নি এসেছিলো, ভাগ্নিকেই বললাম যে একটু ভিডিওটা করে নিয়ে আসবি। তো মাছ ধরে নিয়ে এসে আমার ভগ্নিপতি মাছ কেটে ধুয়ে একদম রেডি করে দিল। তো এখন দেখো আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো এগুলোই হয়, এগুলো ভীষণ আনন্দের হয়। যেমন ওই যে বললাম তোমাদের প্রথমেই যে অনেক খাটনি হয় খাটতে, কিন্তু খুব আনন্দও হয়। সবাই থাকে, এ একটা কথা ওর একটা কথা, মানে এইসব কথা হতে হতে সময় কিভাবে চলে যায় বুঝতেই পারিনি। সত্যি কথায় মানে এই কয়েকদিন ধরে এত ভালো লাগছিল, হয়তো কাজের চাপ ছিল ঠিকই কথা, কিন্তু তবু মনের মধ্যে খুব আনন্দ ছিল যে সবাই একসাথে হই হুল্লোড় করে সময়গুলো যে কিভাবে কাটিয়ে দিয়েছিলাম কেউ বুঝতে পারিনি।
রয়ে গেছিল না, দেখিনি রে।
কোথাও কি দেখা যায়?
হ্যাঁ,
এগুলো সমান হচ্ছে দেখো।
আর ওগুলা না, এই দেখ আমি বলছিলাম, বলি এগুলা রান্তা উঠবে, দেখ রান্তা উঠে যাচ্ছে। আর বললো দোকানে, বললো না রান্তা উঠবে না, কিন্তু দেখ
কেন জালিটা এটা ফিরিয়ে।
আর যেহেতু বৃহস্পতিবার তাই দু রকমের রান্না হচ্ছে। তো ননদ নন্দাই খাবে নিরামিষ, তো ওদের জন্য রিনা রান্না করছে নিরামিষ, আর আমি এখানে আমিষ রান্না করছি। তো দুপুরে রান্না করেছিলাম অনেক কিছুই, কিন্তু তোমাদের সাথে আর কোনো কিছুই শেয়ার করতে পারিনি। আর ওই যে একটু শেষেই একটু ফোনটা হাতে নিয়ে একটু ভিডিও করে নিয়েছিলাম। তো এইদিকে ভাগ্নি আর নাতনি করে খাচ্ছে, আর ওইদিকে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই নিরামিষ কী কী রান্না করেছে রিনা। তো আমার আমিষ হয়েছিল মাছের ঝোল, ডাল, পটল ভাজা, শাক ভাজা, চাটনি আর একটা সমস্ত রকম সবজি দিয়ে একটা ঘন্ট। আর এখানে হয়েছিল নিরামিষ শুশনি শাকের ভাজা, আলু মাখা, ঢ্যাঁড়স মাখা আর মুগ ডাল, মুগের ডাল করা হয়েছিল। আর হ্যাঁ, আর হয়েছিল শুক্তো। তো এইগুলোই ছিল আজকের দুপুরের রান্নাবান্না।
জানি দেখিনি গো, কিন্তু বৃষ্টি এখনো হবে জানো তো, মেঘ তো কালো হয়ে রয়েছে, হওয়ার চান্স আছে বলো।
দুপুরের খাওয়া দাওয়া শেষ হতে না হতেই ঝমঝমিয়ে বৃষ্টি এলো। তো বৃষ্টির জন্য আর দুপুরের খাওয়া দাওয়ার বাসনগুলো ধুয়ে রাখতে পারিনি, কলপাড়ে জলে ভিজিয়ে দিয়ে চলে গেছিলাম। আর বৃষ্টিটা যেই একটু থামলো অমনি চলে এলাম বাসনগুলো ধুতে, আর বাকি সমস্ত কাজগুলোই গুছিয়ে নিয়েছি। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত আমার ব্লগটি দেখছো, তো তাদের জন্য রইল আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আর যদি কোনো নতুন বন্ধু আমার পরিবারে আজ প্রথম এসে থাকো আর আমার ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। বোনের বর এসে অনেক বড় একটা কাজ করে দিল। তো এই যে জলের ট্যাঙ্কিটা তো আমাদের কেনা হয়েছিল, তো মিস্ত্রি আসলে সেট করবে এটাই আমরা ভেবে রেখেছিলাম। তো যাই হোক, ও এসে দেখলো যে ট্যাঙ্কি কেনা আছে, অথচ আমরা পাম্প চালিয়ে চালিয়ে কাজ করছি। তখন বললো যে এত পাম্প চালিয়ে কি কাজ করা সম্ভব, অনেক ইলেকট্রিক বিল হবে। তো তাই আজকে দুপুরবেলায় এই ট্যাঙ্কিটা বসিয়ে দিল। আর সত্যি কথাই বসিয়ে দিতে কিন্তু অনেকটাই সুবিধা হয়েছে কাজ করতে।
কি? হ্যাঁ, কি খাচ্ছ? জোরে বলো, জোরে বলে দাও, বলো জোরে বলে দাও, মিমিদের জোরে বলে দাও, কি খাচ্ছ তুমি? ডালিয়া। ও মা গো, ডালিয়া।
পায়ে পায়ে লাগছিল, পায়ে লেগে গেছে না, ওই জন্য বলছে ডালিয়া লাগ।
ও পায়ে লেগে গেছে ডালিয়া। আচ্ছা আমি ধুয়ে দেবো, তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও। চলো চলো তাড়াতাড়ি যেতে হবে যে, আমরা যাবো, যাবো যে। চন্দন কোথায়? চন্দন নাই, কোথায় গেল? হ্যাঁ, লুকিয়ে চলে গেছে।
লুকিয়ে চলে গেছে।
ও মা গো, তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে। আর তোমার গোপ কে করে দিয়েছে গো?
বন্ধুরা, আর কোনো রকম কোনো ভিডিও না করতে পারার জন্য আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
গোপটা উঠে গেল অনেকটাই। ভাই, দাদা ভাই গোপ করে দিয়েছি।
আর আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
ও মা গো।
তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভ সন্ধ্যা।